আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র কোরআনের অনেকগুলো নাম রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনেই পবিত্র কোরআনকে বিভিন্ন নামে উল্লেখ করেছেন, কিন্তু বলাই বাহুল্য সবচেয়ে বেশি ব্যবহৃত নাম হলো Al-Quran, যার অর্থ হলো অধিক পঠিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
إنه لقرآن كريم.
নিশ্চয়ই এটা সম্মানিত কোরআন। সূরা আল ওয়াকিয়া আয়াত নাম্বার ৭৭। পবিত্র কোরআনের আরেকটি নাম হলো Al-Furqan.
تبارك الذي نزل Al-Furqan على عبده ليكون للعالمين نذيرا.
কত মহান তিনি, যিনি তার বান্দার প্রতি ফুরকান অবতীর্ণ করেছেন যাতে সে বিশ্বজগতের জন্য সতর্ককারী হতে পারে। সূরা Al-Furqan আয়াত নাম্বার ১। ফুরকান শব্দটির অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। পবিত্র কোরআন হক ও বাতিল, সত্য ও মিথ্যা, শিরক ও তাওহীদের মধ্যে পার্থক্য করে। পবিত্র কোরআন আমাদেরকে সুস্পষ্ট গাইডলাইন প্রদান করে, যা থেকে বিশ্বাসীরা বুঝতে পারে কোনটি সত্য আর কোনটি মিথ্যা। পবিত্র কোরআনের আরেকটি নাম হলো Al-Kitab, যার অর্থ হচ্ছে মহাগ্রন্থ। সূরা আল বাকারার ২ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
এটা ওই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য পথনির্দেশ। সূরা আল বাকারা আয়াত নম্বর ২। বেশিরভাগ আলেমদের মতেই এখানে কিতাব শব্দটি দ্বারা পবিত্র কোরআনকেই বোঝানো হয়েছে। পবিত্র কোরআনের আরেকটি নাম হলো আয-যিকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
আমি জিকির অর্থাৎ কোরআন অবতীর্ণ করেছি এবং আমি উহার সংরক্ষক। সূরা আল হিজর আয়াত নম্বর ৯। আয-যিকর শব্দটির অর্থ হচ্ছে অনুসারক। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপস্থিতি, তার করুণা এবং তার নির্দেশনা অনুসরণের কথা মনে করিয়ে দেয়। পবিত্র কোরআন বিশ্বাসীদের তাদের কর্তব্য, দায়িত্ব এবং ধার্মিক জীবনযাপনের গুরুত্বের কথা স্মরণ করিয়ে দেয়। পবিত্র কোরআনের আরেকটি নাম হল আত-তানজিল।
পবিত্র কুরআন মানবজাতির হিদায়াতের জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাযিল হয়েছে বিধায় পবিত্র কোরআনকে আত-তানজিল বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
وإنه لتنزيل رب العالمين.
অবশ্যই এ কোরআন জগৎসমূহের প্রতিপালকের নিকট হতে অবতীর্ণ। সূরা আশ-শুআরা আয়াত নম্বর 192। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনকে আরও বিভিন্ন নামে উল্লেখ করেছেন, যেমন Al-Majeed, আন-নূর, Al-Hakeem, আশ-শিফা, আল হুদা, আল কারীম, এমন আরও অনেকগুলো নাম রয়েছে। তবে এই নামগুলোর মধ্যে বেশিরভাগ নামই হচ্ছে গুণবাচক নাম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা পবিত্র কোরআনের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح.